এক্স। আর কি লিখবো বলো?
আর
আর সমান সমান কি লিখবো বলো? আর কি আছে?
আর ফাইভ
ফাইভ পার্সেন্ট আছে, ফাইভ, এন এর মান কত আছে? টু। এবার লিখবো আমরা জানি, কি লিখবো আমরা? আমরা জানি। সবাই লিখো আমরা জানি, লিখেছি সবাই? আমরা জানি। সূত্র কি বলো? সূত্র কি?
এ সমান সমান P into one plus R by একশো।
একজন জানো, বাকিদের ভুলে গেছো? বাকিরা বলো, সূত্র বলো।
এ সমান সমান P into one plus
এ সমান P into one plus R
A
R by একশো এন।
কিছু বোঝা যাচ্ছে না। এ সমান সমান
এ সমান সমান P into
এ সমান সমান P into
P into one
one
one plus
plus
plus R by একশো এন।
R by একশো এন।
ব্র্যাকেট কি হবে? এন। প্রশ্ন আছে? এবার কি লিখবো? এর মান দেওয়া আছে বলো?
এর মান নাই।
এর মান এর মান না
এর মান দেওয়া আছে?
না।
দেওয়া নেই।
না এর মান কত?
তার মানে সমান সমান নিচে কি দেবো? সমান সমান চিহ্ন দেবো। কত আছে বলো?
এক্স
এক্স লিখবো, X one plus one plus বলো আর এর মান কত আছে?
one plus আর এর মান ফাইভ ফাইভ
ফাইভ, লিখবো ফাইভ, নিচে কত আছে?
একশো
একশো। বলো এন এর মান কত আছে?
দুই
লিখলাম দুই। প্রশ্ন আছে? প্রশ্ন আছে? দেখো আমাদের এর মান দেওয়া নেই, এর মান লিখে নি। পির মান কত আছে? পির মান এক্স, লিখলাম কত? ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দেওয়া হলো। চিহ্ন কি আছে বলো?
প্লাস
ব্র্যাকেট পর কি আছে? ওয়ান, ওয়ান লিখলাম, চিহ্ন প্লাস, প্লাস আছে, প্লাস দিলাম। আর এর মান কত আছে?
পাঁচ
কত আছে? পাঁচ, লিখলাম পাঁচ, নিচে কত আছে? একশো, লিখলাম একশো। প্রশ্ন আছে?
না।
এবার দেখো ব্র্যাকেট বাড়ি কত আছে? এন আছে।
হ্যাঁ।
এবার এন এর মান কত আছে? দুই, লিখলাম দুই।
হ্যাঁ।
প্রশ্ন আছে?
না।
এবার দেখো এই পাঁচকে পাঁচ কুড়িতে কত হয়?
পাঁচ। একশো।
একশো
একশো। কি লিখবো? এক্স লসাগু করো, কত হয় লসাগু?
কুড়ি
কুড়ি।
কুড়ি।
কুড়ি কুড়ি প্লাস ওয়ান
এই কুড়ি অথবা বিশ, তাই তো? এই কুড়ির সাথে এক গুণ কত হয়?
কুড়ি।
কুড়ি
কুড়ি অক্ষে চিহ্ন কি আছে?
কুড়ি।
প্লাস।
প্লাস
প্লাস
এই কুড়ি দ্বারা কুড়ি ভাগ করো,
ওয়ান
ওয়ান।
ওয়ান অর্থাৎ এক, একের সাথে এক গুণ করো, এক অক্ষে
এক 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 এক
এক।
এক, কত আছে এখানে? দুই। এবার দেখো এক্স গুণন কুড়ি আর এক যোগ কত হয়? একুশ।
একুশ
একুশ।
কোথায়? কুড়ি আর যোগ কুড়ি এক যোগ কত হয়?
একুশ।
একুশ। একুশ বাই কত হয়?
কুড়ি।
কুড়ি।
ব্র্যাকেট
বাই কি হবে?
Whole
whole square. আচ্ছা একুশ একুশ গুণ করে কত হয়?
চারশো একচল্লিশ।
এর আগের অঙ্কটা করছিলাম চারশো একচল্লিশ, লিখবো চারশো একচল্লিশ, কি লিখবো?
চারশো একচল্লিশ এক।
এক্স বাই কুড়ি কুড়ি গুণ কত হয়?
চারশো একচল্লিশ এক্স বাই চারশো চারশো।
চারশো। বলো তো এটা কার মান?
এটা হলো এর মান এর মান
বলো এটা কার মান? এর মান। আচ্ছা আমরা দেখো এদিকে দেখো একটু, সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখো।
স্যার হোয়াইট
আমরা চারশো আছে চারশো, তাই তো? চারশো একচল্লিশ কত আছে? চারশো। কার মান?
এর মান
এর মান। এবার দেখো আমাদের কি দেওয়া আছে প্রশ্নতে? চক্রবৃদ্ধি সুদ দেওয়া আছে। কি দেওয়া আছে? চক্রবৃদ্ধি সুদ দেওয়া আছে। চক্রবৃদ্ধি সুদ সমান সমান কি হবে? এ বিয়োগ বি। কি হবে? এ বিয়োগ বি। এর দেখো এর মান দেওয়া আছে চারশো একচল্লিশ বাই চারশো একচল্লিশ এক্স বাই চারশো, আর পি মান কত দেওয়া আছে?
একচল্লিশ এক্স বাই চারশো পি এর মান এক্স
এক্স। তাহলে আমরা এখন লিখতে পারি প্রশ্ন মতে কি লিখতে পারি?
কি লিখতে পারি? প্রশ্ন মতে, তাই তো? প্রশ্ন মতে লিখতে পারি। আচ্ছা, কত আছে? এ বিয়োগ বি, বলো এর মান কত আছে? কত আছে এর মান? দেখতে পাচ্ছ পিছন থেকে কত?
হ্যাঁ, একচল্লিশ
চারশো কত? চারশো একচল্লিশ বাই চারশো একচল্লিশ এক্স বাই চারশো লিখবো। দেখো চারশো একচল্লিশ এক্স বাই কত হবে? কত হবে? বিয়োগ পি, পির মান কত আছে? এক্স সমান সমান কত হবে বলো? চক্রবৃদ্ধি সুদ কত আছে? ছয়শো পনেরো, লিখবো ছয়শো পনেরো। প্রশ্ন আছে? প্রশ্ন আছে? এবার লিখবো দেখো বা কত আছে?
চারশো চারশো
চারশো। কত আছে? চারশো দ্বারা চারশো ভাগ করো, কত হয়?
চার এক এক
চারশো দ্বারা চারশো ভাগ করো,
এক
এক একের সাথে চারশো একচল্লিশ
কত হয়?
এক
এক্স চারশো
একের সাথে চারশো একচল্লিশ গুণ করো,
চারশো একচল্লিশ
চারশো একচল্লিশ এক্স
পাশে কি আছে এক্স, চিহ্ন কি আছে মাইনাস, এক্সের নিচে কিছু নেই মানে কত আছে?
মাইনাস
এক
কত আছে? এক তো। আচ্ছা, একের সাথে চারশো ভাগ করো, চারশোর সাথে এক্স গুণ করো, চারশো কত আছে?
চারশো চারশো এক্স এক্স
এক্স। পাশে কি লিখবো?
ছয়শো
ছয়শো পনেরো। প্রশ্ন আছে? প্রশ্ন আছে?
না,
এবার কি লিখবো? বা চারশো একচল্লিশ থেকে চারশো বাদ দাও,
একচল্লিশ এক্স
একচল্লিশ একচল্লিশ
কত হবে?
একচল্লিশ এক্স
একচল্লিশ এক্স সমান সমান দেখো কটা শূন্য আছে?
এক দুটা,
দুটা
দুটা শূন্য বসালাম, চার পাঁচা হাতের হাতের চার অক্ষে চার দুয়ে চার ছয়।
হ্যাঁ, কুড়ি শূন্য দুই দুই চার আর দুই ছয় ছয় চব্বিশ না
প্রশ্ন আছে? এক্স এর সাথে দেখো, এখানে দেখো এক্স এর সাথে একচল্লিশ কোন অবস্থা আছে?
গুণ গুণ ভাগ
কোন অবস্থা আছে? এই পাশে আসলে কি হবে? ভাগ। তাহলে কি লিখবো? এক্স সমান সমান
এক্স সমান সমান
এক সমান সমান
দুইশো তো এক কত? ছেচল্লিশ দিয়ে কটা শূন্য?
তিনটা বাই
তিনটা। নিচে কত আছে বলো?
বাই একচল্লিশ
একচল্লিশ
একচল্লিশ। এবার দেখো যদি ছয় দ্বারা দেখি, ছয় অক্ষে চার ছয়
ছয় তিন ছয় চব্বিশ
ছয় চব্বিশ ছয় দিয়ে হ্যাঁ
মিলে যাচ্ছে না?
হ্যাঁ,
তাহলে আমরা কি লিখবো?
ছয় দিয়ে তিনটে শূন্য
একচল্লিশ অক্ষে একচল্লিশ, দেখো ছয় অক্ষে, দেখো ছয় অক্ষে ছয়, চার ছয় চব্বিশ, অর্থাৎ ছয় একচল্লিশ দিয়ে যদি ছয় দ্বারা যদি একচল্লিশকে গুণ করি কত আসবে?
আর দুই তিনটে শূন্য
দুইশত ছেচল্লিশ। তাহলে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, কি এখানে একটা শূন্য আছে তো?
কাটতে যাবে না তো? হ্যাঁ
এই যে তিনটা শূন্য আছে, এই তিনটা শূন্য কাটবে না, কোথায় বসবে?
হ্যাঁ, উপরে
এই পাশে বসবে। কোথায় বসবে?
পাঁচশো
পাশে বসবে। কি বুঝতে পারলে?
হ্যাঁ
কার প্রশ্ন আছে? এবার দেখো, আর তোমরা যদি একবার কেটে দাও তবু হবে, কিন্তু এটা একটা কেটে দিবে। ছয় অক্ষে ছয়, চার ছয় কত হয়? চব্বিশ। কটা শূন্য আছে? তিনটা শূন্য। সুতরাং আমরা কি লিখবো? এক সমান সমান কি লিখবো?
ছয় হাজার
কত কত লিখবো?
ছয় হাজার
ছয় হাজার। প্রশ্ন আছে?
না
তাহলে এটাই হচ্ছে আমাদের কি উত্তর। এটা হচ্ছে আমাদের কি? কার প্রশ্ন আছে?
না
পিছন দিকে কার প্রশ্ন আছে?
না না হ্যাঁ।
প্রশ্ন নেই তো কারো? বুঝতে পারছো?
এবার সবাই তুলে নাও, তারপর একটা কি বলছে দেখো।